Hello guys, welcome to my new vlog video guys. খুব দুঃখের ঘটনা হয়েছে আমার সাথে হলো আজকে। Hello guys, welcome to my new vlog video guys. খুব দুঃখের ঘটনা হয়েছে আমার সাথে হলো আজকে আমার বাইকটার সাথে গাইস। মেন কথা হচ্ছে গাইস, বাইকটা রেখে দিয়েছিলাম একটা রাস্তার ধারে, সেখানে একটা টোটোওয়ালা, বয়স্ক টোটোওয়ালা এসে ধাক্কা মারলো, ওকে ইন্ডিকেটারটা ভেঙে দিল, এই হালকা দাগ করে দিয়েছে। এইসব খুব কষ্ট হচ্ছে এবার দেখে বাইকটা তুলে। একটা বয়স্ক লোক, বাবার বয়সী, কী বলবো তাকে আর, বয়স্ক লোকটাকে আর। লোকটা বলছে ভুল হয়ে গেছে, বাচ্চা সে ছেলের মতন আমি তা না, এই একটু দাগ হয়ে গেল, এই একটুখানি পড়ে গিয়ে একটা বাইকে লেগে একটা দাগ হয়েছে, একটা বাইক পড়ে গিয়েছে, বাইকে লেগে দাগ হয়েছে। এই বাঁশতলায় এসে ভিডিও করতে হচ্ছে, দুঃখের সাথে বলছি, খুব কষ্ট হচ্ছে দেখে যে বয়স্ক লোকটা বলছে সে কিছু ভুল হয়ে গেছে, তা কী বলবো আর তাকে, তোমরা বলো, বয়স বাবার বয়সী লোক, তাই আমি শুনশান জায়গায় ভিডিও করতে এসেছি। তাই গাইস, বাইকটা কেমন লাগছে বলো গাইস, তোমরা চেক করো, শুধু দুঃখ চেক করো গাইস, শুধু কীরকম দেখাচ্ছে বলো। ভেঙে গেছে, মন খারাপ কী হবে, কিন্তু কী করা যায়, পড়ে গিয়েছে, ছোটোখাটো ক্ষতি হতে থাকবে, কষ্ট হচ্ছে আবার তাও এই শুনশান জায়গায় এলাম, পুরো বাঁশতলা পাতা, শুধু পাতা আর আওয়াজ হচ্ছে গাইস। বলো কী করে গাইস, দুঃখের সাথে বলতে হচ্ছে গাইস।
সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে।
এটা আমার জীবন ইমোশনাল, এটা আমার সবচেয়ে ভালোবাসা। জীবনে একটা বড় ড্রিম ছিল এই বাইকটা কিনবো, কিনে চালাবো। লোকের কাছে দেখতাম যখন ছিল, কিন্তু এই ভালোবাসাটা আমার জীবন থেকে এই বাইকটাই সবচেয়ে আমার মনে থাকে। কোনো মেয়েদের আমি চক্করে অত পড়ি না, ভালো লাগে না মেয়েদের। তার মানে ও ধোকা দেবে, কষ্ট দেবে, সব বন্ধুরা কান্নাকাটি করে ব্রেকআপের স্টোরি দেয়। আমার যখন লাইফে কোনো ব্রেকআপ স্টোরি ফস্টোরি দেবো না, ওই চিন্তা ভাবনা আছে ডাইরেক্ট বাড়ি থেকে যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করবো। সব ভালোবাসাটা হলো সব মিথ্যে কথা, বুঝলে? ভালোবাসা বলে কী হবে, কষ্ট পেতে হবে জীবনে, শুধু ধোকা দেবে, ছেড়ে চলে যাবে। আমার বাইকটাকে ভালোবাসি, এটাই আমার জান, এটাই আমার সব, বুঝলে? দেখো শুধু জানে মানটা কীরকম দেখাচ্ছে, সেই লাগছে, সেই। যতবার দেখি ততবারই শুধু মনের ইমোশনটা জড়িয়ে থাকে এই বাইকটা যখন বসে চালাই, রাস্তাঘাটে নিয়ে যাই, বাচ্চা কাচ্চা দেখে বলে এটা আমি কিনবো কিনবো, তখন একটা খুব আনন্দ লাগে মনে মধ্যে। আমিও একসময় বলতাম যে এই বাইকটা, এরকম একটা বাইক কিনবো, আমি চালাবো রাস্তায় নিয়ে। তাই স্বপ্নটা পূরণ হয়ে গেছে আমার। নিজে কষ্ট করে কিনেছি টাকা, নিজের টাকা জমিয়ে জমিয়ে একটা ভান্ডার কিনেছিলাম, ভান্ডারে জমিয়ে জমিয়ে এই টাকাটা বাইকটা কিনলাম আমি। কি হাসি লাগছে, কিন্তু এখন আমার খুব এটার সাথে ইমোশনাল জড়িয়ে আছে। যখনই চালাই বাড়িতে বকে, মা বলে এই বাইক কিনিস নি ভাই, ভালো না, আমি উঠতে পারি না, কিন্তু কী করবো না, শখের জিনিস, স্বপ্নের জিনিস এটা, বুঝলে গাইস? তো আবার দেখা গাইস, তা দেখা হবে গাইস নেক্সট কোনো ভালো ভিডিওতে। তব তক টাটা, বাই বাই। তো এখানে ফলো করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে তোমরা। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।